তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন বাজে ছটা চব্বিশ। তো এখন আমি যাব একটু বাজারে, আমাদের বাজারে। তো চলো রেডি টেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন ছেলেকে রেডি করাবো, তারপর হচ্ছে যাব বাজারে। তো বাজারে কি কারণে যাচ্ছি না যাচ্ছি তো তোমাদেরকে তো সব বলবোই। তো চলো আগে ছেলেকে রেডি করে নিই, তারপর আবার তোমার। তো দেখো আমরা মা ছেলে দুজনেই রেডি। তো এখন যাব বাজারে। একটু স্মাইল করে দাও, স্মাইল। তারপর একটু ফ্ল্যাঙ্ক কিসি দিয়ে দাও, ফ্ল্যাঙ্ক কিসি দিয়ে দাও। ঠিক আছে, টাটা, আবার পরে কথা হবে। কোথায় লেগেছে? না ওখান থেকে লাগেনি, যাও জুতোটা পরে আসো তাড়াতাড়ি, চলো জুতো পরো, পরো জুতো পরো, ঠিক করে পরো, হয়নি।
তো আমি বাজারে কী কারণে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হলো না। তো আমি বাজারে যাচ্ছি আমার আধার কার্ডের একটা নাম্বার, মানে আধার কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা বন্ধ হয়ে গেছে, তো সেটাই ঠিক করানোর জন্য যাচ্ছি।
থেকে চলে এসেছি, আর এই যে নিয়ে এসেছি দেখো কত কিছু, কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি বের করে। তো দেখো এখানে নিয়ে এসেছি একটা একটা লেজ, লেজ নিয়ে এসেছি একটা, আর একটা নিয়ে এসেছি এই যে আইসক্রিম। দেখতে তো ভালো লাগছে, কেমন হবে খেতে জানি না, তো আইসক্রিম। আর একটা এই যে নিয়ে এসেছি কাপ নুডলস।
আমি ডাকবো
তো আইসক্রিমটা এখন আর খাবো না, আইসক্রিমটা ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো। তো চলো এটাকে রাখি, প্রথমে এটাকে রেখে দিই।
দাদা, খাবো দাদা।
হ্যাঁ ঝান ঝান দেবো তো, ডিপেই রাখি, ভালো থাকবে।
হুম।
এই যে দেখো খাবার পেয়ে নিয়ে চলে এসছে, খিদে পেয়েছে এখন ওর। খিদে পেয়েছে? ওটা খেলে পেট ভরে যাবে। এখন দুধ বিস্কুট খাবা।
তো তারপর দেখো লেজটা দেখে ওর নাকি খিদে পেয়ে গেছে। তো আমি দেখলাম এত বড় লেজ যদি ওকে আমি একাকে ছিঁড়ে দিই তাহলে ও সব খেয়ে নেবে, খেয়ে পেটে ব্যথা করবে, শরীর খারাপ করবে। তো আমি ওকে বললাম যে তুইও খা আমিও খাই। তো আমি তারপর ওর কাছ থেকে নিয়ে আমি একটু খাচ্ছিলাম আর ওকেও দিচ্ছিলাম। এবার ওকে না আমি মানে অল্প অল্প দিচ্ছিলাম আর আমি বেশি বেশি করে খেয়ে নিচ্ছিলাম। আর ওকে আমি জিজ্ঞাসা করলাম যে ভালো? বলছে হ্যাঁ ভালো। মানে ও এইসব খাওয়ার একদম মানে পটু, কী বলবো, মানে এইসব খাবার দেখলে পরে ও বলবে দাও দাও, ঝান ঝান দাও, ঝান ঝান দাও।
তো সমস্ত কাজ বাজ সেরে তো চলে এসেছি। আর এই আইসক্রিমটা ভাবছিলাম কালকে খাবো, তো আমার ছেলের আর দেরি সহ্য হলো না, ও আজকেই নিয়ে চলে এসেছে, ও আজকেই খাবে। তো চলো। তো তারপর দেখো আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। তো দেখো দেখতে তো সুন্দরই লাগছে, এবার খেতে কেমন হবে। প্রথমে ওকেই দিলাম। ও প্রথমে বলছিল না যে আমি হচ্ছে খুলতে পারবো দাও, আমি বললাম যে না তুমি খুলতে পারবে না, আমি খুলে দিচ্ছি। তো আমি খুলে টুলে তারপর প্রথমে ওকে একটু দিলাম, ওই উপরে লাল লাল জেলি মতো ছিল ওইগুলো ওকে একটু দিলাম। আর ও আমাকে বলছে কি যে দাও আমি তোমাকে খাইয়ে দেবো। তারপর ওকে চামচটা দিলাম, ও আমাকে একটু খাইয়ে দিল। তারপরে আমি ওকে বলছিলাম কি যে আমি একটু একটু করে তোকে খাইয়ে দিই, তুই ওটাই খা। বলছে না আমাকে দাও আমি খাবো একা। তো তারপর দেখো আইসক্রিম টাইসক্রিম আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে নটা। তো আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি আর আমি নিজেও খেয়ে নিচ্ছি, কারণ ওর ঘুম পেয়ে যাবে। আর ও ঘুম পেয়ে গেলে তারপরে ওর খাওয়া হবে না। এবার আমি দেখলাম যে ওকে খাওয়াবো, তো আমিও তার সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিই। তো ওকেও খাইয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তো আমরা ভাত রাত্রেবেলাটায় ভাত ঘরেই নিয়ে আসি, ঘরে নিয়ে এসে খাই দুজনে। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। তো তারপর কালকে সকালে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে আমি নিজের বেডটাকে আগে ক্লিন করে নিচ্ছি। তো রাত্রে তো মশারি টশারি টানাই না, শুধু একটু কাঁথা গায়ে দিই। তো রাত্রেবেলা শীত লাগে, এসি চালালে পরে অনেক রাত্রে না শীত লাগে, তো সেই জন্য কাঁথা গায়ে দিই। তো কাঁথাটাকে ভাঁজ করে নিলাম আর বিছানাটাকে একটু ঝেড়ে ঝেড়ে ঠিকঠাক করে নিলাম।
দেখো সব কাজ বাজ কমপ্লিট, তো আজকে আর কাজ বাকি নেই, আজকে সব কাজ হয়ে গেছে। বাড়ির ঘর ঝাড় দেওয়া, মোছা, এক্সট্রা এক্সট্রা যা কাজ ছিল সব কাজ হয়ে গেছে। তো আমাদের বাড়িতে যিনি কাজ করতো উনি আজকে দেড় মাস পর আসলো। তো উনি এই দেড় মাস আসেনি, ওনার হাজব্যান্ড মারা গেছিলো, ওই কারণে এই দেড় মাস আসেনি। তো আজকে অনেক দিন পর দেখলাম উনি এসছে, তো এসে উনি সব কাজ করে দিয়ে গেছে। আমার আর কোনো কাজ করতে হয়নি। এখন শুধু আমি রান্না করব, ছেলেকে খাওয়াবো, ছেলের কিছু জামা কাপড় থাকে ওগুলো কাচবো, ব্যাস এইটুকুই আমার কাজ, আর কোনো কাজ নেই। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও। তো চলো টাটা।